Voice change spoken ইংলিশে কত কতটা গুরুত্বপূর্ণ সেটা আজকের ক্লাসে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে ক্লাসটা করতে হবে। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন ধন্যবাদ জানাচ্ছি ইমরুল কায়েস। সো বন্ধুরা চলো শুরু করা যাক। আজকে ভয়েস চেঞ্জের তিনটা গুরুত্বপূর্ণ টেকনিক আমরা শিখবো। তোমরা বলো তো ভয়েস চেঞ্জের ফরজ কয়টি? ভয়েস চেঞ্জের আমি কেন ফরজ বলি? কারণ আমাদের মুসলিম ভাষায় মুসলিমদের কাছে ফরজ মানে বাধ্যতামূলক, একদম খুবই গুরুত্বপূর্ণ, যেটা অবশ্যই মানতে হয়। ঠিক সেই ঘটনাকে আমরা ফরজ বলি। এবং এই ভয়েস চেঞ্জের আমি বলবো তিনটি ফরজ। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এই তিনটা কথা মনে রাখতে পারেন আজীবন ভয়েস চেঞ্জে যদি কোনোদিন ঠেকেন সাথে সাথে আমাকে ফোন করবেন, এক লক্ষ টাকা ব্যাক দিব। সো বন্ধুরা আজকে আমরা এই তিনটা টেকনিক আমরা জানবো। সো আমরা যদি একটু মুবাশশিরাকে জিজ্ঞেস করি যে মুবাশশিরা প্রথম ফরজটা কি বলতো? এক নাম্বার ফরজ কি, যে ভয়েস চেঞ্জ করার সময় যেটা প্রথমেই আমাদের করতে হবে সেটা হলো কি বলতো?
জানি। অবজেক্টকে সাবজেক্ট।
ভেরি গুড। অবজেক্টকে কি করতে হবে? সাবজেক্ট করতে হবে। অবজেক্টকে কি করতে হবে? সাবজেক্ট। এবং তোমরা জানো যে মুবাশশিরা বলছে যে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এখন অবজেক্ট যদি না থাকে তখন আমরা কি করব? এনিবডি? যে কোনো একটা অবজেক্ট ধরে নেব, নেওয়া যাবে। হ্যাঁ, অবজেক্ট নাই, একটা সেন্টেন্সে অবজেক্ট নাই, তখন আমরা কি করব? যে কোনো একটা অবজেক্ট কি করব? ধরে নেব। ঠিক আছে, যে হ্যাঁ অবজেক্ট যদি থাকে তাকে আমরা সাবজেক্ট বানাবো, কিন্তু যদি অবজেক্ট না থাকে তখন আমরা যে কোনো একটা ইচ্ছা মতো আমরা একটা অবজেক্ট ধরে নেব, আমরা প্র্যাকটিক্যালি বুঝবো। নাম্বার টু, দেখে আনিশা বলো, আনিশা বলবে নাম্বার টু, দুই নাম্বার ফরজ কাজ কি বলো?
Be verb.
Be verb. Very good. আনিশার জন্য একটা তালি দাও সবাই। Very good. Be verb. আমি একটু শুনতে চাচ্ছি মাইমুনের কাছে যে আচ্ছা বি ভার্ব মানে বি তো এটাকে বলা হয় মাদার, এটা হলো কি মাদার, বি ভার্বের মা বলা হয়, কিন্তু এর পেটের মধ্যে বাচ্চা আছে কয়টা মাইমুন?
আটটি।
আটটি না, এটা দিয়ে আটটি, কিন্তু কি বলতো সাতটি বলতে হবে। তুমি কি বলতে পারবা?
Am is are was were
একটু সুন্দর করে বলো, আস্তে আস্তে আমি একটু লিখবো। হ্যাঁ আস্তে আস্তে বলবা। হ্যাঁ এম, তারপরে ইজ, তারপরে কি আর, এটা হলো প্রেজেন্ট ফর্ম, এটা হলো ভি ওয়ান প্রেজেন্ট ফর্ম, এটা কি প্রেজেন্ট ফর্ম, এটা এবং এটাকে আমরা কি বলবো?
is are
ভি ওয়ান বলবো। ওকে, এরপরে যদি আমরা বলি ওয়াজ এবং কি Were.
was were.
So was were হলে এটা হলো ভি টু, যেটাকে আমরা বলবো পাস্ট ফর্ম, সেটাকে আমরা কি বলবো? পাস্ট ফর্ম বলবো। ওকে, সো আমি একটু এই নিচের দিকে লিখি, এখানে দেখা যাচ্ছে না, আমি একটু এই জায়গায় লিখি যে বি ভার্ব কতটা গুরুত্বপূর্ণ, এম, is এবং আর। মাইমুন পাস্ট ফর্ম কি?
Was were were.
ওয়াজ এবং কি Wire. তারপরে এবং বিং। আমরা যদি বোর্ডে লক্ষ্য করি যে এই বি ভার্ব যে জানবে না তার ভয়েস চেঞ্জ জীবনে পারবে না, কারণ আমি বলেছি বাধ্যতামূলক বি ভার্ব ছাড়া কখনোই ভয়েস চেঞ্জ হবে না। ঠিক আছে, সো আমরা এই বিষয়টা খেয়াল করবো। নাম্বার থ্রি মাইমুন বলো কি হবে? তিন নম্বর ফরজ কাজ কি?
V three আনতে হবে, ভি থ্রি করতে হবে।
হ্যাঁ, ভার্বের V three, মানে ভি থ্রিকে কি বলা হয়?
Past participle form, past participle form.
Past participle form. এখন অনেকেই আছে আমাদের চ্যানেলে যারা ক্লাস দেখছেন, অনেকে হয়তো বুঝবেন না যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কি, সেটা কিন্তু আমরা বোঝাবো। ওকে, সেটা আগে আমরা একটু ক্লিয়ারলি বুঝে আসি। তো নাম্বার ওয়ান যেটা বলেছি অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, তারপরে বি ভার্ব আনতে হবে। আজকে মূলত আমরা যে টপিকের উপর ক্লাস করব যে প্রথমে কখন কোন বি ভার্ব নেবো, অ্যাম is আর নেবো, ওয়াজ আর নেবো, বিন নেবো নাকি বিং নেবো, সেটাই আজকের ক্লাসে আমরা শিখবো। সো প্রথমেই আমাদের টার্গেট হলো যে কোন কোন ভার্বের ভয়েস চেঞ্জ হয় না সেটাকে জানতে হবে। এখন একজন বলল যে he goes to school, he goes to school, এরকম হতে পারে, তাই না? যে he goes to school. এখন আমি যদি বলি যে এটার কি ভয়েস চেঞ্জ হবে, তোমরা কি বলো হবে?
না, এখানে টু টু আছে দেখি।
কেন হবে না? কেউ কি জানো? কেউ কি জানো যে এটার কেন ভয়েস চেঞ্জ হবে না? আচ্ছা, নর্মালি এই ভার্বকে আমরা প্রশ্ন করব, এই ভার্বকে প্রশ্ন করব কি বা কাকে দ্বারা, কি বা কি কাকে দ্বারা। দেখো যদি আমরা প্রশ্ন করি যে এখানে আছে সাবজেক্ট আছে কি সে, ভার্বকে জিজ্ঞেস করতেছি সে কি যায়, সে কাকে যায়, কোন উত্তর পাওয়া যাচ্ছে?
হবে না।
যদি উত্তর পাওয়া না যায় তাহলে এটার কোনোদিনও ভয়েস চেঞ্জ হবে না। আমি আবারও বলছি, আর একটা সেন্টেন্স টেকনিক দিয়ে দেখাই, আর একটা সেন্টেন্স আমি লিখি, দেখো বন্ধুরা আরও মজার হবে। যে যেমন আমরা লিখলাম যে Anisha, Anisha loves flower, F L O W E R. তাহলে আমরা এখন এই ভার্বকে প্রশ্ন করব কি দ্বারা? আনিশা কি দ্বারা? আনিশার কাছে দাও, আনিশাকে, আনিশাকে দাও। আনিশা, এই ভার্বকে আমরা কি দ্বারা প্রশ্ন করে কি উত্তর পাওয়া যায়? যে Anisha
Loves flower.
Loves flower. যদি আমি বলি আনিশা কি ভালোবাসে,
হবে না, ফ্লাওয়ার।
আনি আনিশা কি ভালোবাসে, উত্তর পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। মাইমনের কাছে দাও। হ্যাঁ দেখো, আমরা যদি প্রশ্ন করি, এই ভার্বকে প্রশ্ন করি, আনিশা কি ভালোবাসে, মাইমুন বলো।
ফুল, ফ্লাওয়ার, ফ্লাওয়ার।
ফ্লাওয়ার ভালোবাসে। এখানে কি এরকম কোনো উত্তর পাওয়া গেছে? পাওয়া যায়নি। সো আমরা তোমাদেরকে আগেই বলে রাখবো, অনেকে কিন্তু মাঝে মধ্যে এই ভুলটা করে বসে। কোনো ভার্বে আমরা আগে জিজ্ঞেস করব কি বা কাকে দ্বারা, যদি উত্তর পাওয়া যায় তাহলে সেই সেন্টেন্সের ভয়েস চেঞ্জ হবে, আদারওয়াইজ হবে না। এটা কিন্তু হচ্ছে না। আমি আরেকটা প্রমাণ দেখাই, আমি আরেকটা প্রমাণ দেখাই, সেটা হলো যে এরকম আরেকটা প্রমাণ দেখাই যেটার ভয়েস চেঞ্জ হবে কি হবে না, এটা বলবে হচ্ছে আবির। যেমন আমি বললাম যে he comes, he comes every day, every day. Abir, এটার ভয়েস চেঞ্জ হবে কিনা? He comes every day, আমরা কি লিখেছি? He comes every day, এটার ভয়েস চেঞ্জ হবে কিনা?
স্যার হবে না, কারণ এটা না স্যার।
হবে না। কারণ কি?
স্যার এটা কি দ্বারা প্রশ্ন করলে উত্তর আসতেছে না, কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসতেছে না।
Thank you very much. আবিরের জন্য একটা বিগ ক্লাপস। ইয়েস বন্ধুরা, তোমরা যারা আমার ক্লাসটা দেখছো, আমার student Abir, he is the student of Bogura Cantonment Public School and College. Abir এখানে বলেছে যে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি তাহলে উত্তর পাওয়া যাচ্ছে না, যে সে কি যায়, সে কি যায়, এটা হবে না। কখন বললে হবে যে সে কখন যায়, বলে যে এভরিডে যায়, এটা হয়। কিন্তু তাহলে যদি কি দ্বারা প্রশ্ন করে কোনো উত্তর না পাই তখন সেটার ভয়েস চেঞ্জ হবে না। এটা হলো আমাদের প্রথম বেসিক, ঠিক আছে? সেকেন্ড বেসিক কি আমি বলেছি যে হ্যাঁ, সাবজেক্ট এবং অবজেক্ট আমরা চিনি, তাই কিনা? সাবজেক্ট এবং অবজেক্ট আমরা চিনি। সো আমি নর্মালি যে কথাটা বলবো, যে বুদ্ধিটা বলবো, ভার্বের যদি কোনো সময় প্রেজেন্ট ফর্ম থাকে, যেমন ভি ওয়ান থাকতে পারে, তারপরে ডু থাকতে পারে, তারপরে কি থাকতে পারে, ডাস থাকতে পারে, ভি ওয়ান থাকতে পারে, ডু থাকতে পারে, ডাস থাকতে পারে, এগুলাকে ভার্বের কোন ফর্ম বলা হয়?
হ্যাঁ ডাস।
প্রেজেন্ট না পাস্ট?
কি বলা হয়? প্রেজেন্ট ফর্ম বলা হয়। যদি কোনো ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে অবশ্যই আমরা এই তিনটা বি ভার্ব নেব, এম is অথবা আর নেব। এম is অথবা কি নেব? আর নেব। সো বন্ধুরা, আমরা এটার প্রুফ দেখার জন্য আমরা একটা বাক্য লিখবো এখন, ঠিক আছে? সো নর্মালি একটা সেন্টেন্সের মধ্যে কখন ইজ হবে, কখন আর হবে, কখন এম হবে, এটা কিন্তু আমাদের আগে জানা উচিত। যেমন এই এই আরটা কিন্তু প্লুরালের জন্য। এখন যারা আছে প্লুরাল মানে বোঝে না, তোমরা বোঝো প্লুরাল? দেখি মোবাশিরের কাছে দাও তো মাইক্রোফোনটা। হ্যাঁ মোবাশিরা বলো, ধরো যে আমি লিখলাম the dog, দা কি ডগ, এটা কি সিঙ্গুলার না প্লুরাল?
সিঙ্গুলার।
সিঙ্গুলার। কি দেখে বুঝলা?
এস বাই এস নাই ভার্বের সাথে।
যে এস বাই এ, অর্থাৎ the dog মানে একটা কুত্তা, the dog মানে কুত্তাটি বা কুকুরটি, যাই বলো না কেন। এখন যদি আমাকে এটাকে প্লুরাল করতে চাই, মাইমন বলো, এটাকে আমরা প্লুরাল বানাবো কিভাবে?
এস যোগ করতে হবে, the dogs.
very good. কি যোগ করবো?
এস।
একটা এ যোগ করলে প্লুরাল হয়ে যাবে, অর্থাৎ the dog, এটা আমি মুছে দিলাম এখানে, দ্য ডগের সাথে এ যোগ করলাম। এখন যদি আমি মাইমনকে বলি যে এখানে ইজ হবে না আর হবে, the ডগ কি হবে?
Is হবে, এখানে আর হবে না, ওখানে ইজ হবে, নিচেটায় আর হবে, আর হবে।
the dog আর হবে, এটা এখানে ইজ হবে আর এখানে আর হবে। সো বন্ধুরা, এই ভয়েস চেঞ্জ করতে যাওয়ার আগে আমি যে বেসিকটা বললাম আর কি, যে সাবজেক্টের পরে এম হবে, ইজ হবে নাকি আর হবে, it will depend up to subject. Subject যদি একজন হয় তাহলে নেব is, subject যদি বহুজন হয় তখন কি নেব? আর নেব। সো আমি একজন একজন করে আমার স্টুডেন্টদেরকে ডাকবো এবং একটা করে ভয়েস চেঞ্জ আমরা করে নেব, বেশি না, জাস্ট একটা করে এক্সাম্পল আমরা দেখবো, ঠিক আছে? যে কিভাবে আমরা কিন্তু আজকে জাস্ট এই এই টপিকের মধ্যে আমরা দেখবো যে শুধু প্রেজেন্ট অর্থাৎ এম is আর কিভাবে নিব সেটাই আজকে দেখবো।
এখান থেকে বললে কি হবে?
সো বন্ধুরা, আমাদের প্রথম বাক্যটা হলো যে the man the man the man loves the man loves many the the many books, many কি books, the man loves many books, অর্থাৎ লোকটি অনেকগুলো বই ভালোবাসে, অনেক বই, বিভিন্ন বই আছে, বিভিন্ন ধরনের বই সে ভালোবাসে। সো আমার প্রথম হচ্ছে আবির, আদিব আসো, Adib come here, come here and take the microphone, please take the microphone. আমরা আদিবের কাছে একটু জানবো, please come here. This is Adib, what's your full name?
<clears throat> My full name is M D Arfin Adib, but you may call me Adib because it's my nickname.
Okay, that's great. And first of all you tell me, দেখো বাবা এখানে যে আমরা ভয়েস চেঞ্জের কয় ফরজ জানি, আগে এটা বলো।
তিন ফরজ।
তিন ফরজ। নাম্বার ওয়ান কি?
অবজেক্ট সাবজেক্ট।
অবজেক্টকে সাবজেক্ট করবো, তাই না? নাম্বার টু কি?
বি ভার্ব মানতে হবে।
আচ্ছা বাবা, তাহলে অবজেক্টকে সাবজেক্ট করবে, এই সেন্টেন্সের অবজেক্ট কোনটা?
এই যে স্যার,
এটা অবজেক্ট। যদি এই সেন্টেন্সটাকে ভয়েস চেঞ্জ করা যাবে কি না, তাহলে সেক্ষেত্রে আমরা কি দ্বারা কিভাবে প্রমাণ করব?
কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে?
কাকে এই ভার্বকে প্রশ্ন করব? দেখো তো এটার উত্তর পাওয়া যায়। লোকটি কি ভালোবাসে?
অনেকগুলো বই ভালোবাসে, অনেকগুলো বই ভালোবাসে।
আনিশা কি ভালোবাসে? অনেকগুলো বই ভালোবাসে। তাহলে এটা এটা প্যাসিভ হবে, তাই না?
হ্যাঁ হবে।
কি দ্বারা উত্তর পাওয়া যাচ্ছে, সো এটার নিঃসন্দেহে প্যাসিভ হবে। তাহলে আমরা প্রথমে কি করলাম? অবজেক্ট নিলাম, many Many books.
Books.
So বন্ধুরা, আপনারা যারা ক্লাসটা আমার দেখছেন বা এই মুহূর্তে আমরা কিন্তু প্রথমে একটা কাজ করে ফেললাম, অর্থাৎ এই এই বাক্যের অবজেক্টকে আমরা কি করলাম? সাবজেক্ট করে বললাম, মেনি বুকস। ওকে, সো এরপরে আমরা যাব দ্বিতীয় কাজ কি বলো?
Be verb বানা।
বি ভার্ব নিব আমরা। তাহলে এখন যে বি ভার্ব নিব, এই যে ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে না পাস্ট ফর্মে আছে আবির?
প্রেজেন্ট।
এটা কি Present ফর্মে আছে, তাহলে আমাদের নিঃসন্দেহে কি নেবো বলো?
Present. Am is are.
M is আর নিব কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওই যে বলেছি সূর্য পূর্ব দিকে ওঠে, নামাজের পূর্ব শর্ত যেমন অজু, ভাই বি ভার্ব যে জানে না তার ভয়েস চেঞ্জ জীবনেও হবে না, তার হাল চাষ করে খাওয়া ভালো। কি বলো আবির? তার কি করে খাওয়া উচিত?
হাল চাষ করে খাওয়া ভালো।
হাল চাষ করে খাওয়া উচিত। তার কারণ বি ভার্ব জানতেই হবে, সাতটা বি ভার্ব একদম আইনে ফরজ, ঠিক আছে? সে যদি ছাত্র হয়ে থাকে, রেডি, সে যদি ইংলিশ শিখতে চায়, তাহলে আমরা এই দা মেনি বুকসের পরে এই তিনটা ভার্বের কোনটা নেব? এম নেব, ইজ নেব না আর নেব বাবা?
Books is.
Is হবে, তাই না? মেনি বুকস কি হবে?
Is.
Is. Anisha, তুমি কি আবিরের সাথে? আনিশা আছে, যাও আবির গো, আবির গো। আমরা এখানে আমরা এখানে একটু জানবো, আবির বলেছে ইজ হবে, দেখি আমাদের আনিশা কি বলে। Anisha, good morning, what's your full name please?
Good morning, sir. My full name is Tasnim Jahan Anisha. You may call me Anisha because it's my nickname.
Okay, so Anisha is the student of class six from Bogura Cantonment Public School and College. So এখন কিন্তু আমরা একটু মজার প্রশ্ন আনিশাকে করবো। আবির বলেছে এখানে ইজ হবে, তো আমরা কি এখানে ইজ লিখতে পারবো?
না, আর হবে, কারণ এটা হচ্ছে plural.
কি হবে এখানে? কেন আর হবে আমার জান বলতো? Very good. দেখো সো বন্ধুরা, আমরা কিন্তু আনিশার কাছে এটা জানতে পারলাম যে এখানে ইজ লেখা, আমরা শুরুতেই বলছি যে আমরা এই সাবজেক্টটাকে দেখবো, মেনি বুকস মানে কি অনেকগুলো বই, তাহলে এর সাথে আর হবে। আর যদি আমরা ইজ বলি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তো ইজ হবে না, আর হবে। আনিশার উত্তরটাই সঠিক। সো আনিশা, তাহলে প্রথম কাজ অবজেক্টকে সাবজেক্ট করলাম, দ্বিতীয় কাজ বি ভার্ব আনলাম, তৃতীয় কাজটা কি?
V three.
V three. এখানে ভার্ব কোনটা?
Loves.
Loves. লাভের পাস্ট পার্টিসিপল ফর্ম কি আমরা জান?
Laughed.
দেখেন লাভ, লাভড, লাভড, তো তিনটা form, V one, V two, V three. So এই লাভড আমরা নেবো। Thank you Anisha, you may go now, এটা নিয়ে যাও। ওকে, সো আমরা এটা লিখবো L O V E D, loved. যেহেতু একটা সাবজেক্ট আছে তাই আমরা ভয়েস চেঞ্জের নিয়মে সবসময় একটা প্রেপোজিশন ব্যবহার করি বাই, এই জন্য আমরা কি লিখলাম? By the, by the man, by the কি? ম্যান। সো বন্ধুরা, আজকের ক্লাসে আবির হয়তো ভুল করে, আদিব হয়তো ভুল করেছে, বাট আদিবের ভুল থেকে আমরা কিন্তু একটা জিনিস শিখলাম যে হ্যাঁ, সাবজেক্ট যদি প্লুরাল হয়, একের অধিক হয়, তখন আমরা অবশ্যই কিন্তু আর নিব বন্ধুরা, ঠিক আছে? ওকে, এখন আমরা আরেকটা সেন্টেন্সে যাব, আমরা আরেকটা সেন্টেন্সে যাব। এই সেন্টেন্সের জন্য আমরা ডাকবো মাইমুনা, আমাদের my dear student Maimun. So বন্ধুরা, right now I am going to talk with my another student. Good morning.
Good morning, sir.
So Maimun, she is the student of Bogura Cantonment Public School and College. What's your full name?
My full name is Maimun Marat, sir. You may call me Maimun because it's my nickname.
Okay, আমরা মাইমুনের কাছে একটু শুনতে চাইবো যে যে তুমি আবার একটু রিপিট করো যে ভয়েস চেঞ্জের কয় ফরজ?
তিন ফরজ।
তিন ফরজ, মানে তিনটা কাজ অবশ্যই করতে হবে। নাম্বার ওয়ান, মাশাআল্লাহ, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে।
অবজেক্টকে সাবজেক্ট, বি ভার্ব আনতে হবে,
নাম্বার টু, বি ভার্ব আনতে হবে। নাম্বার থ্রি, হ্যাঁ, কাজ নাম্বার থ্রি, ভার্বের past participle form V three করতে হবে।
ভি থ্রি করতে হবে।
তো বন্ধুরা, আজকের এখানে কিন্তু টুইস্ট, আমার স্টুডেন্ট মাইমুন যেটা বলছে যে তিনটা কাজ। তো আমি এখানে একটা সেন্টেন্স লিখি, the girl likes me. তো প্রথমে যদি অবজেক্টকে সাবজেক্ট করি, এই সেন্টেন্সের আগে একটু টেস্ট করে দেখো তো যে এই সেন্টেন্সটা প্যাসিভ করা যাবে কিনা। প্যাসিভ করা যাবে?
জি।
কিভাবে বুঝলে যে প্যাসিভ করা যাবে?
কি বা কাকে দিয়ে প্রশ্ন করব?
কি বা কাকে দ্বারা? আমি কিন্তু আবারও বলেছি, যে কোনো একটা সেন্টেন্স এমনি হুদাই আপনার পরীক্ষা করার জন্য একজন একটা সেন্টেন্স দিতেই পারে যেটার ভয়েস চেঞ্জ করো তো, তো আগে দেখতে হবে যে ওই সেন্টেন্সটা কি বা কাকে দ্বারা উত্তর পাওয়া যায় কিনা, তাহলে হবে। তো মাইমুন এখানে বলেছে যে the girl likes me, বা কি বা কাকে দ্বারা প্রশ্ন করবো, তাই না? তাহলে আমি যদি বলি যে মাইমুন মেয়েটি কাকে ভালোবাসে, মি মানে আমাকে, মানে উত্তর পাওয়া যাচ্ছে আমাকে, তাহলে আমাকে পাওয়া যাচ্ছে।
মি, আমাকে।
চলো তাহলে এখন প্রথমে অবজেক্ট কি কি করবো মাইমুন, একটু আগে আসো।
সাবজেক্ট।
হ্যাঁ, অবজেক্ট কি কি করবো?
সাবজেক্ট।
সাবজেক্ট। সাবজেক্ট কি করবো বলো তো?
I.
মাশাআল্লাহ, আই হবে। বন্ধুরা তোমরা কিন্তু জানো, দেখো এখানে কিন্তু মি আছে, মি এর সাবজেক্ট অর্থাৎ আয়ের অবজেক্ট কি মি। এই দেখো, এই জন্য মি আছে, কিন্তু এটা তো সেখানে সাবজেক্টের জায়গায় বসলো, তাই এটা আই লিখতে হবে, মি আর লেখা যাবে না। কি বলো মাইমুন?
জি স্যার।
ওকে, প্রথম কাজ শেষ, অবজেক্টকে সাবজেক্ট। দ্বিতীয় কাজ কি? বি ভার্ব আনতে হবে।
বি ভার্ব আনতে হবে।
বলো তো আমাজন কোনটা হবে, এম, is নাকি আর?
এম।
আয়ের সাথে কোনটা হবে?
এম হবে।
মাশাআল্লাহ, আয়ের সাথে কি হবে? এম হবে। সো আমি একটা কথা বলে রাখি যে আমাদের এখানে মাইমুন হয়তো কিছুদিন ধরে, মানে অল্প কিছুদিন ধরে আমাদের এখানে পড়ছে, প্রাথমিক অবস্থা থেকে ভালো উন্নতি। আমি বলবো একজন স্টুডেন্ট উঠে আসার পেছনে অবশ্যই কিছু গল্প থাকে, যেখানে তার মনের স্পিড বা স্পৃহা থাকে। সো ভেরি ইন্টারেস্টিং, দেখ যে আমার আয়ের সাথে কি লিখলাম?
এম।
এম লিখলাম। তাহলে প্রথম কাজ, দ্বিতীয় কাজ শেষ। তৃতীয় কাজ কি?
ভি থ্রি করতে হবে। লাইট।
ভি থ্রি করতে হবে। কি করতে হবে? V three.
V three করতে হবে।
তো এখানে আছে লাইকস, লাইকস এর ভিতরে কি?
লাইট।
ইডি হবে, L I K E D. এইটা হচ্ছে লাইকড। যেহেতু একটা সাবজেক্ট আছে দা গার্ল, তাই আমরা ওই যে নরমালি একটা প্রেপোজিশন নেব। কি প্রিপোজিশন?
বাই।
বাই নেব। By K? The girl.
Girl.
Thank you Maimon. Okay, so one of my another student, what's your full name?
My full name is Abdullah Alabi. You may call me Abir because it's my nickname.
Okay, thank you very much. বন্ধুরা, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি ক্লাস করছি। আমার ছাত্ররা, ওরা ক্লাস সিক্স স্টুডেন্ট, ওরা যদি একটু ভুল ত্রুটি করে অবশ্যই বুঝবেন যে ভুল মানুষেরই হয়ে থাকে। So my dear student Abir, তোমাকে তুমি যদি আমার যে কটা প্রশ্ন করবো যদি উত্তর দিতে পারো, তোমার জন্য আজকে আছে টেন ডলার্স, অর্থাৎ দশ ডলার দেওয়া হবে আবিরকে। সবাই রেডি কিনা? সো আবির, প্রথমে বলো যে এই যে আমি sentence does he come here, এটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ না interrogative?
Interrogative sentence.
Interrogative sentence. Abir বলেছে কি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, সো আগে আরেকটা প্রশ্নের উত্তর দাও, একটু এদিকে আসো, আরেকটা প্রশ্নের উত্তর দিবে আবির। সেন্টেন্সটাকে দেখো, দেখে বলবে যে এটা প্যাসিভ করা যাবে কি না?
না স্যার, এটা যাবে না।
করা যাবে না।
না স্যার, কারণ স্যার কামকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসে না।
কেন বাবা, কিভাবে বুঝলা? হ্যাঁ, আবার একটু ক্যামেরার দিকে তাকায় বলো।
স্যার কামকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে তার সঠিক উত্তর আসতেছে না,
অর্থাৎ যদি আমি বলি সে কি, সে কি আসে, সে কি আসে, কোনো উত্তর দেয় দেয় না, তার মানে এটার ভয়েস চেঞ্জ হবে না।
আসবে না, হবে না।
মাশাআল্লাহ। তো আমরা একটু ভার্বটা চেঞ্জ করে দিই বাবা, ঠিক আছে?
Okay sir.
ধরো আমি লিখলাম does he eat, does he eat rice, এখন হবে কিনা?
ইয়েস স্যার, হবে।
কারণ এখন প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে। দেখেন বন্ধুরা যে সে কি খায়, আবির ভাত খায়, উত্তর পাওয়া যাচ্ছে।
ভাত ভাত খায়।
সো আবির এটা আমাদেরকে একটু ভয়েস চেঞ্জ করে দেখাবে। আমি আমি নিজে করবো না, আমি দেখতে চাচ্ছি যে আবির এটার একটু প্যাসিভ করে দেখাও। Very good.
এদিকে একটু ঘুরে ঘুরে লেখো। হ্যাঁ, এদিকে ঘুরো। হ্যাঁ হ্যাঁ, এখন লেখো।
Is rice, is rice.
তুমি আমাকে একটু বুঝাও যে কি ইজ কেন নিলা?
স্যার is নিলাম কারণ রাইস সিঙ্গুলার, এই জন্য ইজ নিছি।
সিঙ্গুলার বোঝায়। আচ্ছা, ইজ নিয়েছো,
ইজের ইজের পরে অবজেক্টকে সাবজেক্ট করছি, সাবজেক্ট করার পরে ভি থ্রি আনছি, ইট থেকে ইটেন, ইটেনের পরে বাই আসে কারণ ভয়েস চেঞ্জে একটা প্রিপোজিশন আসে ওই বাই, আর হি আসে সাবজেক্ট, ওই জন্য সাবজেক্ট অবজেক্ট করছি মানে him.
very good. So very wonderful moment for me that this moment I am going to hand over ten dollars for my student Abir. Thank you very much. Are you happy?
Thank you sir. Yes sir.
Okay, thank you very much. Okay. Mobashira. Uh, so dear friends, son of my another student, uh, Mobashira, she is the student of Bogura Cantonment Public School and College right now. Uh, I want to know from her that what's your full name?
My full name is Mubashira Yasmin. You may call me Mubashira because it's my nickname.
মাশাআল্লাহ। মোবাশিরা, যদি তুমি এই এটার একটু ভয়েস চেঞ্জ করে আমাদেরকে দেখাতে পারো তাহলে অবশ্যই তোমার জন্য রয়েছে টেন ডলার্স। সো বন্ধুরা, আমরা প্রথমে লিখেছি we call a doctor. এখন we call a doctor, দেখো মোবাশিরা, বোর্ডে দেখা যায়?
জি স্যার।
দেখা যাচ্ছে? এই সেন্টেন্সটাকে প্যাসিভ করা যাবে কিভাবে?
যাবে। ওই কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে।
একটু প্রশ্ন করে আমাদেরকে একটু বুঝায় দাও যে কিরকম।
We call a doctor.
আমরা কি দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে না? তাহলে কাকে দিয়ে দেখো, কাকে দিয়ে প্রশ্ন করো?
কাকে দ্বারা প্রশ্ন করে?
আমরা কাকে ডাকি?
সেক্ষেত্রে আমরা কাকে ডাকি? ডক্টরকে।
একটা ডক্টরকে ডাকি। তো বন্ধুরা, এখানে কিন্তু মোবাশিরা আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করেছে যে আমরা কাকে ডাকি বলে একজন ডক্টরকে ডাকি, তাহলে উত্তর পাওয়া যায়, তাহলে নিঃসন্দেহে এটার প্যাসিভ হবে। সো মোবাশিরা, প্রথমে তাহলে আমরা কি করবো বলো? প্রথম কাজ কি? নাম্বার ওয়ান কাজ কি বলো?
অবজেক্টকে সাবজেক্ট।
অবজেক্ট, এই সেন্টেন্সের অবজেক্ট কোনটা?
A doctor.
A doctor. Very good, answer is correct, a doctor আমরা কিন্তু লিখে ফেললাম। এখন দ্বিতীয় কাজ কি করবো বলো?
Be verb আনবো।
বি ভার্ব আনবো। তো বি ভার্ব এখানে আমরা জানি যে ভার্বের যেহেতু প্রেজেন্ট ফর্ম আছে কল, তাহলে আমরা এম, ইজ এবং আর এর যে কোনো একটা নেবো। এ ডক্টর কোনটা কি হবে?
Is.
Answer is correct, কারণ ডক্টর একজন, তাই না? একজন ডক্টর, তাহলে আমাদের অবশ্যই কি হবে? ইজ হবে। Very good. তো এ ডক্টর is. কাজ নাম্বার থ্রি কি বলো মোবাশিরা?
ভি থ্রি আনতে।
ভি থ্রি, মাশাআল্লাহ। অর্থাৎ ভি থ্রি মানে কিন্তু আমি আবার বলেছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ কি হবে?
Called.
Called হবে, কল্ড। আর এই যে সাবজেক্ট আছে এর জন্য আমরা কি প্রিপোজিশন নেব?
By.
By নেব। উই এর অবজেক্ট কি?
Us.
ওরে আল্লাহ, ভেরি ফ্যান্টাস্টিক। সো বন্ধুরা, Mobashira class six student, so she has done very excellent. আজকের থেকে আমরা মনে রাখবো ভয়েস চেঞ্জ করার সময় তিনটা ফরজ মানবো, এবং যতক্ষণ এটা আমাদের মাথায় থাকবে যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তখন আমরা এম, ইজ অথবা আর নেব। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আর নেব, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ইজ নেব। Anisha, thank you very much.
Thank you sir.